আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, রাকিবুল হাসানের একটা কথা চমৎকার ভালো লেগেছে এবং রীতিমতো সেই কথাটা ভাইরাল হয়ে গেছে এবং সবাই এবং বাংলাদেশের সকল ক্রিকেট প্রেমীরা সেই কথাটাকে সমর্থন দিয়েছে। তার এই কথাটা হলো, যদি কোনো ক্রিকেটার খেলার মধ্যে একটা ফিফটি করতে পারে তাকে এক লক্ষ টাকা পুরস্কার দেয়া হবে, আর যদি সে সেঞ্চুরি করতে পারে তাকে পাঁচ লক্ষ টাকা পুরস্কার দেয়া হবে, আর যদি কোনো ক্রিকেটার খেলার মধ্যে তিনটা উইকেট নিতে পারে তাহলে তাকে এক লক্ষ টাকা দেয়া হবে। তাহলে ক্রিকেটাররা দায়িত্ব নিয়ে ক্রিকেট খেলবে। প্রিয় দর্শক, রাকিব হাসানের রাকিবুল হাসানের এই কথাটা চমৎকার ভালো লেগেছে। যদি এই আইনটা করা হয় সত্যি সত্যি বাংলাদেশের ক্রিকেটারদের ভাব কমে যাবে। তারা দায়িত্ব নিয়ে তারা দায়িত্ব নিয়ে ক্রিকেট খেলবে। আপনারা জানেন আমাদের বাংলাদেশের যারা যারা খেলছেন বর্তমানে, যদি আপনার লিটন কুমার দাসকে বলেন, তার বিগত আটটা ম্যাচের মধ্যে একটা ফিফটি নাই, আছে চার পাঁচটা ডাক। তিনি কি করেন? তিনি খেলার মধ্যে কি করেন? বর্তমানে যারা আমাদের জাতীয় দলে খেলতেছেন তাদেরকে দায়িত্ব নিয়ে খেলতে হবে। আর দায়িত্বটা কিভাবে আসবে? আর যদি রাকিবুল হাসানের যদি রাকিবুল হাসানের এই কথাটা ফলো করা হয়, যদি এই বিসিবি একটা আইন করে, তাহলে অবশ্যই অবশ্যই প্রত্যেকটা ক্রিকেটার দায়িত্ব নিয়ে ক্রিকেট খেলবে। প্রিয় দর্শক, আপনারা জানেন বাংলাদেশের কোনো ক্রিকেটার যদি একটা ফিফটি মারতে পারে তাহলে তার একটা ভাবই বেড়ে যায়। সে ফেসবুকে পোস্ট করতে ভুলে না কখনোই, বিজ্ঞাপনে শুটিং করতেও দ্বিধাবোধ করে না, কারণ সে সেলিব্রিটি, তার কোন দায়িত্ব নয়, সে সেলিব্রিটি হয়ে গেছে, সে অনেক বড় ক্রিকেটার হয়ে গেছে। প্রতি মাসে বিসিবি থেকে তাকে দেওয়া হয় সাত থেকে আট লক্ষ টাকা, এমনকি এক্সট্রা ইনকাম আছে তার বহুত টাকা। সো এই বিষয়টা অবশ্যই খেয়াল করা দরকার। অবশ্যই বিসিবি কে একটা কড়া আইন করা দরকার, তাহলেই ক্রিকেটাররা দায়িত্ব নিয়ে ক্রিকেট খেলবে।